হয়ে সাংগঠনিক বৈঠকের করে এবং এই সংগঠনটাকে মজবুত করার লক্ষ্যে আমরা দেওছড়া এবং পূর্ব সারুপাশার এই নতুন শাখা আজকে ঘোষণা করা হয়েছে। তো আমরা আশাবাদী সমস্ত সনাতনী বন্ধুদের কাছে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনায় যুক্ত হবেন এবং সমাজের সুরক্ষা ক্ষেত্রে, হিন্দুত্বের রক্ষার্থে আপনারা এগিয়ে আসবেন, এটাই আমরা আপনাদের সবার কাছে কাম্য। অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে জয় শ্রীরাম, জয় হিন্দু রাষ্ট্র, ভারত মাতা কি জয়, অখণ্ড ভারত জিন্দাবাদ।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।